ইনভেস্টমেন্ট ভিসা সম্বন্ধে কিছু বলেন, লাইক কনভেনিয়েন্ট স্টোর। গুড। আচ্ছা, এই কোশ্চেনটা নিয়ে একটু বলি যে কানাডায় ইনভেস্টরদের জন্য অপরচুনিটি আছে, প্রকৃত ইনভেস্টর, আবারও বলি প্রকৃত ইনভেস্টর মাথায় রাখবেন। আপনি বাংলাদেশ থেকে, আপনার কথা বলছি না, কেউ বাংলাদেশ থেকে বাটপারি কইরা অনেক টাকা পয়সা কামাইছে, তারপর এখানে এসে একটা দোকান দিয়া দোকানের লোক রেখা বাংলাদেশে চলে গেল, এইভাবে কানাডার বিজনেস ভিসা কখনোই কাজ করে না। কানাডার বিজনেস ভিসা কিভাবে কাজ করে, এটা আপনার একটা প্রপার থ্রু দিয়ে যাইতে হবে, যে সে একটু ইউটিউবে একটু ঘাটাঘাটি করেন। তবে আমি মোটা দাগে বলে দিই, এটা মাথায় রাখবেন, এর বাইরে কোনো কিছু না। টেকনিক্যাল বিষয়গুলি বলার সামর্থ্য আমার নাই কানাডায় বসে, কারণ আমি ইমিগ্রেশন কনসালটেন্ট না। তা আপনার কি করতে হবে যে প্রথমে আপনাকে গভর্নমেন্টের কাছে একটা বিজনেস প্রপোজাল দিতে হবে, যে সেটা হইতেছে যে আমি হাবিবুর রহমান, আমি কানাডায় বিজনেস করতে চাই, আপনার বিভিন্ন প্রোফাইল পাঠাইতে হবে এবং আপনাকে বিজনেস প্রপোজাল দিতে হবে। তার আগে আপনার বিজনেসের এক্সপেরিয়েন্স থাকতে হবে অথবা ম্যানেজারিয়াল লেভেলে আপনার চাকরি করার আপনার অভিজ্ঞতা থাকতে হবে। তো সেগুলো যদি সব মেলে গভর্নমেন্ট আপনার ফাইলটা রিভিউ করবে। রিভিউ করার পরে ওরা আপনাকে এক্সপ্লোরেটরি ভিজিট বলে, শব্দটা আমার ভুল হইতে পারে, এই ধরনের একটা ভিজিটের জন্য ওরা ভিজিট ভিসা দিয়ে আপনাকে কানাডায় আনবে। কানাডায় আনার পরে ওরা বিজনেস অপরচুনিটি গুলি আপনার দেখবে, আপনার সাথে ইন্টারভিউ করবে। আপনার ইন্টারভিউ করার পরে ওরা কোনো একটা কোম্পানির সাথে হয়তো আপনাকে ট্যাগ করে দিবে। ট্যাগ করে দেওয়ার পরে ওরা যদি মনে করে যে আপনি কানাডায় ভিজি বিজনেস করার যোগ্য, ও আইএলটিএস এ পাস লাগবে এবং কমপক্ষে এইচএসসি পাস লাগবে, এইচএসসি পাস লাগবে, আইএলটিএস এ পাঁচ পাঁচ পাওয়া লাগবে এবং আপনার সার্টিফিকেট গুলি ক্রেডেনশিয়াল করা লাগবে। তো এই এত কিছুর পরে ওরা আপনার বিজনেস প্ল্যান দেখবে, আপনার সাথে কথা বলবে। তারপরে ওরা যদি মনে করে যে আপনি বিজনেস করার যোগ্য, ওই সময় ওরা বলবে ওকে তুমি আসো, তুমি আইসা বিজনেস করতে পারো। তো এবার আসেন যে আপনি বিজনেসটা কিভাবে কি করবেন, যে সেটা হইতেছে আপনারে আপনার ফ্যামিলি মেম্বাররে ওরা ওয়ার্ক পারমিট দিয়ে আনবে। অর্থাৎ আপনি যদি পুরুষ হন, আপনার আপনি আপনার স্ত্রী দুইজনের ওয়ার্ক পারমিট দিবে, আপনার বাচ্চারা কানাডায় আসতে পারবে আপনাদের সাথে, ওরা কানাডার নর্মাল বাচ্চারা যেভাবে পড়াশোনার সুযোগ পায় সেইভাবে পড়াশোনা পড়াশোনারা করবে, ওদের পড়াশোনা ফ্রি। এবার এই গেল ওদের পার্টটা। এবার আসেন আপনাদের পার্টটা কি। আপনারা যে বিজনেস প্ল্যান দিচ্ছেন সেই বিজনেস প্ল্যান অনুযায়ী আপনারা কানাডায় ব্যবসা করা শুরু, মনে করেন আপনি একটা কনভিনিয়েন্ট স্টোর দেওয়ার কথা বলছেন, গভর্নমেন্ট এগ্রি করলো যে হ্যাঁ আমার এই সিটিতে কনভেনিয়েন্ট স্টোর দরকার, ওরা আপনারে তখন কনভেনিয়েন্ট স্টোর করার জন্য আপনারে বলবে। তো আপনি স্টোর শুরু করবেন এবং এখানে একটা মূল শর্ত হইতেছে যে একজন যে কোনো একজন ক্যানাডিয়ান পিআর কার্ড হোল্ডার অথবা, মাথায় রাখবেন, যে কোনো একজন ক্যানাডিয়ান পিআর কার্ড হোল্ডার অথবা কানাডার সিটিজেনরে আপনার ফুল টাইম জব দিতে হবে আপনার প্রতিষ্ঠানে। অর্থাৎ আপনার প্রতিষ্ঠানে জব দিতে হবে এবং সেই জব, সেই ফুল টাইম জব দিতে হবে এবং এইভাবে আপনি বিজনেসটা চালাবেন। দুই বছর আপনার বিজনেসটা ওরা দুই বছর পরে ইভ্যালুয়েশন করবে। ইভ্যালুয়েশন করার পরে যদি মনে করে যে আপনার বিজনেসটা কানাডার ইকোনমিতে ওয়ার্ক করতেছে, তাহলে ওরা আপনারে পিআর এর জন্য আগাবে। আর যদি ইকোনমির জন্য ওরা মনে করে যে আপনি ক্ষতিকর হচ্ছেন তাহলে বা আপনি বিজনেসটা করতে পারছেন না, তাহলে ওরা হয়তো আপনাকে বিজনেস ভিসাটা আবার বাতিলও করে দিতে পারে। অর্থাৎ আপনি তার বিজনেস ভিসা না, আপনি বিজনেস ভিসা নিয়ে আপনি ওয়ার্ক পারমিটে আছেন, আপনার সেই ওয়ার্ক পারমিটটা কিন্তু বাতিল করতে পারে। তো মোরাল অফ the history কি? মোরাল অফ the history হলো আপনি যদি জেনুইন বিজনেসম্যান হন এবং যদি আপনার যদি সেই কাজের করার যদি দক্ষতা থাকে এবং অ্যাটেন্টিভলি সেই কাজটা যদি করতে পারেন, অর্থাৎ ওই যে টাকা দিয়ে গেলাম গা বাংলাদেশে ওইভাবে হবে না, সেটা যদি করতে পারেন, আসেন, বিজনেসের অপরচুনিটির দেশ কানাডা। এবং একটি কনভিনিয়েন্ট স্টোর দিতে হলে মাথায় রাখবেন, হ্যাঁ এটা আমি অনেক ভিডিওতে বলছি, জিনিসটা মাথায় রাখবেন যে কোক কিন্তু আপনার কাছে কখনো কোকের ই দিতে আসবে না। কোক আপনারে আপনার দোকানে কোক দেওয়া যাবে না। কেন দেওয়া যাবে না জানেন? আপনি ডেইলি কয়টা কোক বিক্রি করতে পারবেন? ওয়ালমার্ট কোক বিক্রি করে ডেইলি দশ হাজার। তো আপনারে কি করবে, ওই ওয়ালমার্টে যখন সেলে থাকবে ওই সময় আপনার ওখান থেকে কোক আনতে হবে কিনা। মানে আমি প্রসেস গুলা বলতেছি। মাংস যদি আপনি কোনো হালাল সাপ্লায়ারের কাছ থেকে কিনতে চান, ওর কিন্তু আপনাকে সেই দামটা বেশি লাগবে। আর যদি আপনি কোনো হালাল সার্টিফাইড ফার্ম থেকে আনতে যান, নিজে যদি নিয়ে আসেন তাহলে কিন্তু খরচটা কম পড়বে। অর্থাৎ সকাল দশটায় দোকান খুলবেন, সকাল দশটার আগে ওয়ালমার্ট খোলে সাতটায়, ফার্মগুলি খোলে সকাল সাতটায়, ফার্মগুলি একশো দেড়শো কিলোমিটার দূরে, ওইখান থেকে যদি নিজে মাংস কিনা যদি আনতে পারেন, আমি বলতেছি শুরুর কথা, পরবর্তী সময় আপনি সাপ্লায়ারদের নেন, অসুবিধা নেই, কারণ দোকানটা জমে গেলে তো আপনার প্রফিট হবেই। এইভাবে যদি করতে পারেন বড় ধরনের একটা প্রফিট হবে, চেষ্টা করতে পারেন, বাট কষ্টটা স্ট্রাগলটা মাথায় রাখবেন। একজনের ফুল টাইম জব দিবেন, আর ফ্যামিলির দুইজনারই কাজ করতে হবে। ইভেন আপনার বাচ্চারা এখানে পড়াশোনার চাপ কম, তারা বিকেলের পরে যদি কত জানি সাড়ে চোদ্দ বা পনেরো বছর হইলেই আপনাকে ফর্মালি তারা দোকানে আপনার হেল্প করতে পারবে, গভর্নমেন্ট কোনো কিছু বলবে না। তবে আমি যে কথাগুলি বললাম এগুলি প্রভিন্স টু প্রভিন্স ভ্যারি করে, অলমোস্ট সব প্রভিন্সেই একই হিসাব। অতএব যেটা বললাম আশা করি বুঝতে পেরেছেন, না হলে লাইভ শেষে আবার দেখবেন। আমার ইমেলে ইমেল করতে পারেন। আমি যদি মনে করি যে আমার বলার বাইরে কিছু আছে, মনে হয় কিছু নাই, তারপরে হয়তো অ্যান্সার দেওয়ার চেষ্টা করব।